আন্দোলন ও দাবির চাপে ধরা পড়ল শেখ হাসিনা, তাকে সরাসরি সুপ্রিম কোর্টে নেওয়া হয়েছে। সাথে আছে কাওয়া কাদের। সোনামিয়ার ডেস্ক রিপোর্ট। আদালতের কাজ শুরু করা হোক।
না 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 না।
মাইলান, ইনি আমার মক্কেল, একটু আপনার নামটা বলেন তো।
আমি বলুম না, আমার শরম করে।
আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
আপনি জনগণের উপর এবং ছাত্রছাত্রীর উপর যে অত্যাচার করছেন, আপনার তো
ও মুদি, মুদি গো, ও মুদি কই গেলা? ও মুদি গো, মুদি কই গেলা গো মুদি?
এই তো আমি, কি হয়েছে? কান্নাকাটি করতেছো কেন?
কান্নাকাটি করবো না তো কি করব?
কেন আমার সোনা জানটা, আবার কি হলো?
তুমি কি কিছু জানো না? বাংলাদেশে ডুবাই দিতে চাইছি, কিন্তু বাংলাদেশ তো এখনো ডোবে নাই।
আরে আমার সোনা জান, বাংলাদেশ তো পুরোপুরি পায়ের নিচে ডুবে গিয়েছে।
না না না, তুমি আমাকে মিথ্যা বলো না। বাংলাদেশের সব মানুষ মিলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব এলাকার সাহায্য করতেছে, ওরা তো খুব সুখে আছে। আমার কিন্তু একদমই ভাল লাগতেছে না, বাংলাদেশের সুখ দেখে আমার বুক জ্বলে যাচ্ছে মুদি।
আরে জান আমার, ওরা তো কষ্টে আছে, সুখী নেই তো।
না না না, তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ, তুমি মিথ্যা বলতেছো। আমি এইমাত্র ভিডিওতে দেখলাম পুরো দেশের মানুষ কুমিল্লা, নোয়াখালী, ফেনী আরো যত এলাকা পানির নিচে আছে সবাইকে সাহায্য করতেছে, সবাই ভালোই আছে।
আরে আমার দুষ্টু কোকিল, ওদের তো খুব খারাপ অবস্থা, ওদের বাড়ি ঘর তো সবকিছু পানির নিচে, ওদের আর কিচ্ছু নেই, ওদের অনেক কষ্ট এখন জান।
বলছি না আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি এক্ষুনি প্রত্যেকটা বাঁধ খুলে দাও যেন পুরো বাংলাদেশ পানির নিচে ডুবে। এখনো খুলতেছো না কেন? আমার কিন্তু ভাল লাগতেছে না।